আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বাবা।
ভালো আছেন?
দাদু, আঁরে চিনবেন নি বাবা, আমি তো চিনি নি।
কালকে আপনাদের বাসার দিকে গেছি তো, আপনাদের দেখি না, খুঁজছিলাম। এই এখানে আসেন, এখানে বসেন।
বাবা, আমি ও অনুষ্ঠানে গেছিলাম।
ইন্দি বইয়েন, ইন্দি বইয়েন।
আমি মাঝে হিসেবে গেছি, যাই কাম হন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। ধরেন, এনে 1000 টাকা দিছি।
বিসমিল্লাহ, আল্লাহ, দুনিয়ার অসহায়, আমি যারা আল্লাহ আপনাকে। ও হরে মাবুদ, আল্লাহ।
আমি তো এখন চট্টগ্রাম থাকি, আপনাদের সম্বন্ধে আমি কিছু জানি না। পরে আম্মু বলছিল, হ্যাঁ।
জানবেন বেগিন।
এখন চলেন কিভাবে, কিভাবে খান, কিভাবে ফিরেন?
দাদু, আল্লাহ। কামাই রোজগার করতে পারি না। আগে সারবার খুশি আমরা দেখছি না, এখন কিচ্ছু নাই।
আপনার তো যে ছেলে একজন ছিল, হে তো নাকি মারা গেছে?
মারা গেছে, 7 বছর হয়েছে।
ক বছর বয়সে মারা গেছে?
হেতে ধরে না, হেতে দাদু, হেতে 91-র সময় হেতে 2.5 বছরের কোলা আছিল। এখন হিসাব করেন, 30 বছর মতো গেছে হেতের বয়স।
মানে 30 বছর বয়সে মারা গেছে?
জি।
তা আপনাদের তো এখন ইনকাম করার কেউ নাই?
না বাবা, আল্লাহ, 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 আর আপনারা 10 ভাই বন্ধুরা যদি আরো কোনো মানে টিভি টিভি সহায়তা করেন, আমি ডাইরেক্ট খুলতে মালালে আনি না, আর চোখে মুখে কাটে না, শরম লাগে, লজ্জা লাগে। আমি যে ভিক্ষা করি, কেউ মানে আল্লাহ ছাড়া কেউ জানে না, কেনে খাই, কি কেনে খায়, কেনে চলে, আল্লাহ জানে।
আচ্ছা, সমস্যা নাই, চিন্তা করেন না, আমরা যতটুকু পর্যন্ত পারি ততটুকু পর্যন্ত সহযোগিতা করবো। আপনি তো জানেন, আমরাও কিন্তু অতটা কোটিপতি না, আমরাও মধ্যবিত্ত।
না দাদা।
হ্যাঁ, তারপরেও আমরা চাই যে সবার মাঝে দাঁড়ানোর জন্য। আমি তো এখন বাড়িতে আছি, আমাদের বাড়ি অনেকে জানেন না, আমাদের বাড়ি হয়েছে নোয়াখালী হাতিয়াতে। তো চিন্তা করেন না, আমরা অবশ্যই আছি, যতটুকু পর্যন্ত আমরা পারমু আর কি, আপনাদেরকে অবশ্যই হেল্প করবো। আর আমাদের জন্য দোয়া করবেন, এটাই, যেন আমাদেরকে আল্লাহ আরো দেয়, যেন সবাইকে আরো বেশি বেশি সহযোগিতা করতে পারি, আপনাদের পাশে দাঁড়াইতে পারি।
আল্লাহ যারা আল্লাহ হায়াত দাও।
আমাদের জেডি আম্মা তো নাকি নাই দুনিয়াতে।
দাদু, দাদু এবার জ্যৈষ্ঠ মাসের 2 তারিখ হারিলে 11 বছর হইবে দাদু, কোনো যাই না আর। 10 বছর হারি, 11 বছর হারিবে জ্যৈষ্ঠ মাসের 2 তারিখ গেলে, এখন ফাগুন মাস, চৈত বৈশাখ জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের 2 তারিখ গেলে বরাবর 11 বছর হইবে, বেডি সরি গেছে না, আল্লাহ বেডিরে লইয়া হয়ে হয়ে গেছে।
ওনার এমন একটা পরিস্থিতি, একটা ছেলে ছিল আমাদের বয়সী, তো সে 28-30 বছরে দুনিয়া ছেড়ে চলে যায়। তারপরে আমাদের যে জেডি ছিল, হ্যাঁ, ওনাকে আমরা জেঠি, জ্যাঠা ডাকি। তো আমাদের যে জেঠি ছিল, উনিও কিন্তু আজকে 10-11 বছর দুনিয়াতে না, উনিও চলে গেছে। এখন পৃথিবীতে উনি একা। আর ওনার এমন একটা পরিচিতি, ওনারা কিন্তু কখনো কারো কাছ থেকে খোঁজা লাগে না, নিজেরা চাষবাস করে, নিজেরা পরিশ্রম করে চলছে। এখন ওনার যেই পরিচিতি, উনি তো এখন নিজে হাঁটতে পারে না, কি কাজ করবে? কাজ করার তো ওনার এখন আর বয়স নাই।
এখন আর কেনে খায়
আর উনি মানে এখন এমন একটা পার্সন, ওই যে একটা কথা আছে না, আমরা মধ্যবিত্তীরা কিন্তু, মধ্যবিত্ত যারা আছি, তারা আমরা কারো কাছ থেকে কিন্তু খুঁজতেও পারি না। তো ওনাকে যারা যা দেয় কোনোরকমভাবে এটা দিয়ে উনি চলে। ওনার এখন পৃথিবীতে উনি ছাড়া আর কেউ নাই, একা হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন যেন ইনশাল্লাহ উনি ভালোভাবে চলতে পারে।
আলহামদুলিল্লাহ সেজন্য করতেছে ভিক্ষা করে, আমি ভিক্ষা করি, ফাড়ার মাঝে কই দেখতো না, কি ভিক্ষা করি, আঁই আঁটতেছি, আঁড়ি যাই, আঁর বাজা আঁই। হইসে লাগে বাজা, হইসে লাগে আঁর বাজা আঁই। হাগু তো বাবি ফোকানো হইলে বেচারি কয়, আরে বসনিয়া শালা। দাদুরে আঁই সোজা মানুষ বাজি, এখন বাজি যদি আল্লাহ আমরা হয়ে দেয়, আঁরে কই আল্লাহ আরো অঙ্গ লই যাক, আঁই হতাইলে আঁরে কে দুই না নাই, তুলি না নাই, খালি না নাই দাদু। এখন কিল্লাই আইছে মাইয়ারু খেতে তো লাগে, আঁড়ে গাঁড়ে যায়, বাজারে যায়। কই কিল্লাই আইয়েন, কিল্লাই আইছেন? তা ন যাইলে একলে ন তোমার মসজিদে মানে সোজা দি হইতে তোমার ভাত কে দিব, হোসা কে দিব? আল্লাহ তো আঁরে দেবে, এখন ঠিকই আছে। আঁই আঁটতে হইতো না, চাইতে হইতো না, চাইলে না বাতন না, লাইব না, আইব না।
এখন আমি বাড়ি থেকে যাওয়ার আগে আরেকবার আপনাদের দিকে যামু, বুঝছেন না? যাই ইনশাল্লাহ যতটুকু পারমু অবশ্যই আপনারে দিয়ে যামু। আর
দাদু, কালকে আল্লাহ যাই যাই কষ্ট হয়েছে বাবা, আর তো আয় তাহলে মাথা তো মাফ চাই বাবা, তুমি এই রোজা রাখ, আয় রোজা
না, সমস্যা নাই, ইনশাল্লাহ দিলে আমি যে ঈদের পরে আরেকবার যামু।
আর হাইলে দাদু, আমরা কইতে ডাঙ্গর হইতো, আরো মানে একটু মানে ফাড়ে আরো বলে যেত, এখন আমি দাদু বেন একবার আসি, কালে হুনি বা হারে, হোলা না আর বাইতে না হিরি গেছে কই। আহা।
ঈদের একদিন পর কিংবা 2 দিন পরে যামু আবার আপনাদের এদিকে।
আজ হলো কি বার? শুক্রবার।
শুক্রবার।
না, শুক্রবার বাবা।
আজকে শুক্রবার।
আজান দিবে দাদু।
তাহলে আপনার ঈদ হইছে সোমবারে, মঙ্গলবার অথবা বুধবারে যামু আপনাদের এদিকে আবার।
আলহামদুলিল্লাহ দাদু, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
তো ইয়া করেন, আমাদের ইফতারি করে যাইয়েন আমাদের এদিকে।
আল্লাহ দিয়া না, তিরগুলো হয় তো। দাদু, ওই ছোট থাকতে আঁর মা বাপ মরি গেছে, আঁরে 2.5 বছরে দুধ দিতে আঁর বাপ মরি গেছে দাদু। আঁর কে আছে না, হাঁচুত পারি না। এলা দাদু, আঁর দৌড়ের ব্যবসা নাই, আঁই ওসো ওসো বিড়ি ফিল করছি, মাটি গেছি, বিড়ি ফিলে টেনি দাদু, বাবা ইচ্ছে বাঁধ দো, ইচ্ছে না, এই জন্য বিয়া বানছি, আরে ইচ্ছে, বিয়ার মারে, সাইনে দিচ্ছে, ও দাগু দিছে, জোর দিছে, ইচ্ছে, এই বিয়ানো গোড়া আছে।
হ্যাঁ, দাগ হয়ে গেছে তো, মানে এই যে মাটির বিয়া কাট বানতে বানতে, হ্যাঁ, দাগ হয়ে গেছে।
তেনা বান্ধি, আরে তেনা বান্ধি যেটা বুঝছো নি, এই 11 বছর বিড়ি ফেলি ইন্দুর রাবিশ করছি।
বুঝতে পারছেন? উনি ব্রিক ফিলের ইট টানতে টানতে আর মাটি কাটতে কাটতে, যে মাটি কাটার সময় উপরে একটা বিড়া বান্ধন লাগে, এই বিড়া বাঁধতে বাঁধতে ওনার পুরা মাথার মাধ্যমে যে এখানে দাগ হয়ে গেছে।
মাইদিন মিয়ারে 1.5 বছর
পুরা মাথায় দাগ হয়ে গেছে।
বিড়ি ফেলে সাসপেন্ড দিছি, অগিয়ে 1.5 বছর আছিলাম, এই হুতিরে খাওয়াইছি, বউরে খাওয়াইছি। জিরা আর অভাব সৌদা না যেগুলো আছে ওগুলো। আর কন লাগে না তো, বা আল্লাহ তাআলা আমরা এত দিবেন, মা নাই, বাপ নাই, এখন আমরা 10 ভাই বোনের মা বাপ।
যান, চিন্তা করেন না, আমরা
মা দয়া লাগছে, বাবা দয়া লাগছে, আমরা ভাই দয়া লাগছে, এই উগা বেড়ায়। এরকম মানে মাইয়াগুলোর আত্মীয় মধ্যে না রে, আঙ্গুই গেছে, সারা গেছে, লান্দান হিন বুঝি। আল্লাহ দাদু বাবা, আজান দিব মসজিদে।
যান, যান, নামি যান, আজান দিব, যান।
বা আজান আল্লাহ তোমরা হয়ে বাবা।
যাদের থেকে আমার এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই একটা শেয়ার করে দিবেন। মনে রাখবেন, আপনার একটা শেয়ারে আমি আরেকজন গরিব দুঃখীর পাশে দাঁড়াইতে পারবো।